হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ট্রাফিক সোর্সের অভাবে ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারতেছি না, তাদের জন্য আজকের ভিডিওটি। আমি আজকে আপনাদের সামনে খুব ভালো একটা চ্যাট ট্রাফিক সোর্স, আপনারা যদি এই পরিমাণ আর্নিং করতে চান অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। পূর্বে এর আগেও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে ডিসকর্ডে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, সম্পূর্ণ প্রসেস ওইখানে দেওয়া আছে। আপনি কি করবেন, আমার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে আসার পর স্ক্রল ডাউন করে নিচের দিক চলে যাবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এই যে ভিডিওটা দেখবেন কিভাবে ডিসকর্ডে অ্যাকাউন্ট করতে হয়। তো কথা না বাড়ি আমরা কিভাবে ডিসকর্ডে অ্যাকাউন্ট করতে হয় সেটা জানলাম। এখন আমরা কিভাবে এখানে চ্যাট করে ট্রাফিক জেনারেট করে আমরা আমাদের অফারগুলো প্রমোট করে এই পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারি। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। আমার চ্যানেলে আসার পর এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলেন আমরা সরাসরি ডিসকর্ডে ফিরে যাই। তো আমি ডিসকর্ডে চলে আসলাম। Discord অ্যাকাউন্ট তো আমরা ক্রিয়েট করলাম, করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে প্রথমত আমাদের সার্ভারে জয়েন্ট হতে হবে। আপনারা এখান থেকে অ্যাপস নামায়ও কাজ করতে পারবেন, অথবা গুগল ক্রোমের মাধ্যমে কাজ করতে পারবেন, অথবা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে ডিসকর্ড অ্যাপসটা নামায় কাজ করতে পারবেন। তো আমরা এখানে আসার পর প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, সার্ভার খুঁজে বের করতে হবে। আমরা সরাসরি স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবো। এখান থেকে আপনার নিজস্ব সার্ভার তৈরি করতে পারবেন, আর এখান থেকে আপনি বিভিন্ন সার্ভারে জয়েন্ট হতে পারবেন। তো সার্ভারে জয়েন্ট হওয়ার জন্য আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর আমাদের যে রিলেটেড সার্ভারগুলো প্রয়োজন সেইখানে এখান থেকে সেই কিওয়ার্ডগুলো লিখতে হবে। তো আমি এখানে গেমিং নিতে পারি, মিউজিক নিতে পারি, এন্টারটেনমেন্ট নিতে পারি, এডুকেশনাল নিতে পারি, আদার্স নিতে পারি। তো আমরা এখান থেকে লিখবো হলো, যেহেতু আমরা আইমনিটাইজ নিয়ে কাজ করব, এখানকার অফারগুলো অনেক ভালো। আমি যদি রিলোড দিয়ে দেখাই, দেখেন টুডে আর্নিং $23, কালকে $12, দিস মান্থে $121, আর লাস্ট মান্থে আমি উইথড্র নিচে টোটাল হলো $529, সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে। এই জন্য আমাদের কী করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। এখন আমরা কি করব, এখান থেকে আমরা যে অফারটা নিয়ে কাজ করব সেই রিলেটেড নিশ আমরা এখানে সার্চ করব। আমি এখান থেকে লিখি হলো, তো আমি এই কিওয়ার্ডটা লিখলাম। এখন আমি ইন্টার চাপবো। ইন্টার চাপার পর দেখেন এখানে হিউজ পরিমাণ সার্ভার চলে আসছে। আপনি এখানে গেমিং সার্ভার পাবেন, জেনারেল চ্যাটিং সার্ভার পাবেন, মিউজিক সার্ভার পাবেন, এন্টারটেনমেন্ট সার্ভার পাবেন। আমি এখান থেকে বিভিন্ন সার্ভার জয়েন্ট হতে পারবো। আপনি চাইলে আরও সার্ভার নিতে পারবেন। আপনার নিশ অনুযায়ী আপনি এখান থেকে প্রচুর সার্ভার পাবেন। দেখেন এই সার্ভার আছে, তো আমি এখান থেকে এটাও নিতে পারি, অথবা এখান থেকে এই রিলেটেড সার্ভারগুলোতেও জয়েন্ট হতে পারি। দেখেন প্রত্যেকটা সার্ভারে অনলাইন আছে, এখানে মেম্বার কত আর অনলাইনে আছে কতজন করে। আমরা কিছু কিছু বড় বড় সার্ভারগুলোতে জয়েন্ট নিয়ে নেব। নিচে যদি আসি দেখেন আরও, দেখেন প্রত্যেকটা সার্ভারে কিন্তু মেম্বারগুলো অনেক অ্যাক্টিভ, এখানে অনলাইনে আছে। চাইলে আমরা এখান থেকে এই রিলেটেড সার্ভারগুলোতে জয়েন হতে পারি, গেমিং হতে পারি, এন্টারটেনমেন্ট হতে পারি, এগুলোতেও হতে পারি।
তো প্রত্যেকটা সার্ভারে জয়েন্ট হওয়ার জন্য আমাকে কী করতে হবে, প্রথমে সার্ভারের ভিতরে আসতে হবে। সার্ভারটা ওপেন করার পর দেখেন এখান থেকে আমাদের জয়েন নাও লেখা আসছে, তো আমরা এখান থেকে জয়েন দিয়ে দেবো। এখন আমরা যে কাজটা করব, সার্ভারে জয়েন্ট হওয়ার পর আমরা এই যে প্রত্যেকটা সার্ভারের সাব টাইটেলগুলো কিন্তু ওপেন করব, প্রত্যেকটা সাব টাইটেল বা সাব সার্ভারগুলো ওপেন করব। আমরা দেখব যেগুলোতে মেসেজ করা যায় সেগুলোতে SMS করব। যেমন আমি এটা ওপেন করলাম, এটা পারি, এইটা এই সার্ভার ওপেন করতে পারি, আপনার ইচ্ছা এইভাবে একটা একটা করে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে SMS করবেন। যেমন আপনি এখান থেকে লিখে দিলেন হ্যালো এভরিওয়ান, লিখে ইন্টার চাপলেন, বা এর থেকে আরও ভালো কিছু টেক্সট লিখলেন। লেখার পর আপনাকে কী করলো, ওরা আপনাকে রিপ্লাই দিবে। এভাবে আপনি প্রত্যেকটা সার্ভারে দিনে 50 থেকে 60টা SMS করবেন, এই রিলেটেড SMS করবেন। যখন ওরা আপনাকে SMS করবে তখন এই পেন্ডিংয়ে আসবেন, আসার পর দেখবেন এইখানে শো করবে। তো যখন এখান থেকে প্রত্যেকটা ট্রাফিক আপনাকে SMS করবে তখন আপনি এখান থেকে কথা বলে প্রত্যেকটা ট্রাফিকের সাথে আপনি আপনার মেসেজগুলো আদান প্রদান করতে পারবেন বা আপনার অফারগুলো প্রমোশন করতে পারবেন। এটা একটা ওয়ে। আমি যদি একটা ডেমো দেখাই আপনারা বুঝতে পারবেন। যেমন দেখেন এই ট্রাফিকের সাথে আমি কথা বলছি, এখান থেকে প্রথমে আমি হাই দিছি, হ্যালো হাই দিচ্ছি, পরে উনি আমাকে SMS করছে, রিপ্লাই দিছে। ওনার সাথে আমার কী টাইপের কথা হয়েছে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইভাবে কথা হওয়ার পর তারপরে ওনাকে আপনি কনভার্স করবেন, কনভার্স করে আপনার অফার লিঙ্কটা দিয়ে দিবেন। এইভাবে আপনার অফার লিঙ্কটা দিয়ে দিবেন, যারা ওনার কাছ থেকে স্ক্রিনশট নেবেন। দেখেন এই যে আমি আবার অফার লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। তো ওনার কাছ থেকে স্ক্রিনশট নেওয়ার পর তারপরে আপনি প্রয়োজনে আবার 2-3টা লিঙ্ক দিবেন। ওনাকে প্রথমে বলবেন এটা কনভার্সন হয়নি, এটা সাইন আপ হয়নি, পরবর্তীতে আবার আর একটা দিলেন, পরবর্তী এভাবে 2-3টা কনভার্সন নেবেন। নেওয়ার পর তারপর আপনি চাইলে ওনাকে আপনার টেলিগ্রামে নিয়ে এসে রাখে দিতে পারবেন। পরবর্তীতে ওনার সাথে আবার কথা বলে আপনার অফারটা প্রমোশন করতে পারবেন। এটা হলো আরেকটা ওয়ে। আরেকটা ওয়ে আছে, যেমন আপনি প্রত্যেকটা সার্ভারে জয়েন্ট হলেন। আমি মনে করলেন এই সার্ভারে জয়েন্ট হয়েছি, এখন এইখান থেকে দেখবেন এই সার্ভারের প্রত্যেকটা ট্রাফিক যেগুলো যে ব্লু কালারের মার্ক করা আছে এগুলো সবগুলো কিন্তু অনলাইনে আছে। এই যে দেখেন অনলাইনে আছে, এই যে দেখেন অনলাইনে আছে। আমরা কি করব, প্রত্যেকটাতে এখান থেকে SMS করে রাখবো। ডেলি আমরা এখান থেকে 50 থেকে 60টা SMS করে রাখবো, তার মধ্যে থেকে 20 থেকে 30টা ব্যাক করবে। আর 20 থেকে 30টা বা 10টা যদি ব্যাক করে ওর মধ্যে থেকে আপনি 3 থেকে 4টা কনভার্সন ইজিলি আসবে। আর 3 থেকে 4টা কনভার্সন আসলে পরে আপনি এখান থেকে ইজিলি $10-12 চলে আসবে। বুঝতে পারছেন? এটি হলো Discord Marketing. এছাড়া আপনি ফ্রেশ কাজও এখানে করতে পারবেন। ফ্রেশ কাজ করতে গেলে আপনাকে ফ্রেশ কাজ রিলেটেড সার্ভারে জয়েন্ট হতে হবে। এখান থেকে আপনি লিখবেন হলো গেমিং অথবা গিফট কার্ড।
দেখেন এখানে গিফট কার্ডের সার্ভার কিন্তু চলে আসছে। তো আমরা এখান থেকে জয়েন্ট হয়ে সেমভাবে আমরা কাজ করতে পারবি। এছাড়া আপনি এখান থেকে আপনার নিজস্ব একটা সার্ভার ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে গেমিং বলেন, স্কুল ক্লাব হোক, স্টাডি গ্রুপ হোক, অথবা নিজস্ব কোনো সার্ভার হোক, যেটাই হোক না কেন আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার জন্য কী করতে হবে, এখান থেকে গেমিং হলে তাহলে গেমিংয়ে ক্লিক করবেন, অথবা for me and my friend এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সার্ভারের নাম দিতে হবে, লোগো দিতে হবে, দেওয়া বা ক্রিয়েটে ক্লিক করতে হবে। তখন কিন্তু একটা সার্ভার তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজ করবেন, আশা করি এখান থেকে ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। এখান থেকে আমি কী পরিমাণ রেভিনিউ জেনারেট করছি আপনারা তো এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো ফেক কাজ না, রিয়েল কাজ। আমি রিলোড করে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, রিলোড করে করে আমি এখান থেকে রিলোড করে করে দেখাইলাম, বুঝতে পারছেন? তো এই রিলেটেড ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও আপডেট পাইতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।